ব্রিজ এবং এই সাজুরঘাট আজগুবিতলার যে ঘাট, এই ঘাটের এখন পরিস্থিতি কীরকম, কি বলবেন?
বলছি, প্রতি বছরই আমরা বিডিও সাহেবকে জানাই যে ওপরের যে সমস্ত সাঁকোগুলো থাকে, যে বন্যা যখন বর্ষা অতিরিক্ত হয়, যদি ব্রিজগুলো খুলে নেয় বা ব্রিজগুলোকে ঠিক সুরক্ষিতভাবে বেঁধে রাখে, তাহলে এই যে আজগুবিতলা এবং সাজুরঘাটের যে কাঠের সেতু, সেই সেতুগুলোর এইভাবে ক্ষতি হয়নি। কারণ কোনো বছরই টেন্ডার হচ্ছে কিন্তু কেউ সেইভাবে সুরক্ষিতভাবে বেঁধে রাখেনি, যার জন্যে আমাদের ওপরের যে সমস্ত সাঁকোগুলো আসে আজগুবিতলা এবং সাজুরঘাটে ঠেকে, কোনো না কোলে কোনো পোলে প্রতি বছরই বিপত্তিটা ঘটছে। আমরা প্রশাসনের কাছে রিকোয়েস্ট করব, যারা ওপরের ঘাটগুলো বাঁশের সাঁকোগুলো টেন্ডার করছে, তারা যেন হয় বর্ষার আগে খুলে নেয় বা যদি নির্দিষ্টভাবে বেঁধে রাখে, তাহলে কিন্তু এই যে কাঠের সেতুর এইভাবে ক্ষতি হবে না এবং হাওড়া, হুগলি, মেদিনীপুরের যোগাযোগের পথ সুরক্ষিত থাকবে।
এটা কোন জায়গা থেকে কোন জায়গায় যাতায়াত করা হয় এই ব্রিজ দিয়ে?
এই ব্রিজ থেকে এইটা আজগুবিতলা ঘাট, এটা হরিশচকের মধ্যেই আছে, কিন্তু মেন সাজুরঘাট পার হলেই বা মুচিঘাটা পার হলেই আমরা কিন্তু হাওড়া, কলকাতা, মেদিনীপুর, পুরো এইদিকে আরামবাগের সাথে যোগাযোগের একমাত্র পথ এবং সহজ রাস্তা।
এখান দিয়ে কি কি গাড়ি এই মুহূর্তে যাতায়াত করছে?
এখনও পর্যন্ত আমরা গাড়ি কোনো আটকাইনি, একশো সাত, দুশো সাত, চারশো সাত সবই যাতায়াত করছে। কারণ ব্রিজের যে অবস্থা, আমরা যে অবস্থাটা ছিল সেটা অনেকটাই কাটিয়ে উঠতে পেরেছি। যে
প্যাসেঞ্জাররা কি নেমে যাচ্ছে না চেপেই যাচ্ছে?
প্যাসেঞ্জারদেরকে নেমে যেতে বলা হচ্ছে, খালি গাড়িগুলো যাচ্ছে,
খালি গাড়ি যাচ্ছে। আর সারাদিন কি থাকছেন এখানে?
হ্যাঁ সারাদিনই থাকছে।
কারা এখানে পরিষেবা দিচ্ছে?
আজগুবিতলা ঘাটের যারা শেয়ার হোল্ডার আছে এবং তার সাথে কিছু লেবার আছে, তারাই কিন্তু এই পরিষেবা দিচ্ছে এবং জনসাধারণও অনেক সাহায্য সহযোগিতা করছে। সবার সহযোগিতা নিয়েই আমরা কিন্তু আজকের এই যে প্রক্রিয়া, অর্থাৎ এই আজগুবিতলা ঘাটকে বাঁচানোর জন্য সাধারণ মানুষ প্রচুরভাবেই সাহায্য করছে। এই যে আমি কিছুক্ষণ আগে দেখলাম এমএলএ যাচ্ছে, আমাদের কাছে কোনো খবর নেই যে কত হাজার কিউসেক জল ছেড়েছে, জল কতটা পরিমাণে বাড়বে, এসব কিছু খবর নেই।
আর এনডিআরএফ এর টিম কি আছে?
এনডিআরএফ টিম এসেছিলেন, ওনারা এসে পরিদর্শন করে বিভিন্নভাবে পরিদর্শন করে চলে গেছেন, ওনারাও এসেছিলেন।
আপনার নাম?
আমার নাম বিজয় বেদক,
এটা কোন ঘাট?
আজগুবিতলা খেয়াঘাট।
ঠিক আছে।
মুহূর্তবাবু আস্তে আস্তে যে কমেছিল আবার বাড়ছে, ঠিক আছে।
হ্যাঁ,
এবার
পানা বা সাঁকর চাপ কিছু আছে এখানে?
চাপ কিছু নেই, চাপ ছিল আর জঙ্গল ছিল, জঙ্গল সাফ করলাম বলে চাপটা কম হয়েছে, আর নাহলে ভেঙে পালাতো আবার। আমার নাম শেখ ওয়াহিদুল।
দেখুন, চিংড়া অঞ্চল বাস্তবে নদীমাতৃক এলাকা। যে গত বছরের মতন এই বছরও বন্যায় যে বন্যার যে হচ্ছে বা জল যে বেড়েছে, আমরা প্রত্যেকটা এলাকাকে মাইকিং করে দিয়েছি। আমাদের চিংড়া অঞ্চলের মধ্যে দুটো হচ্ছে কাঠের ব্রিজ আছে, একটা হচ্ছে রঞ্জিত বাটি দোসতে আর একটা নতিবপুর টু চিংড়া। তো চিংড়াতে আমাদের যে কাঠের ব্রিজটা আছে পঞ্চায়েতের পক্ষ থেকে তত্ত্বাবধান আছে, সেইখানে আমাদের প্রায় কুড়ি পঁচিশ জন গতকাল থেকেই লোকজন মোতায়েন করা আছে। যাবতীয় যে পানা বলুন বা অন্য অন্য জায়গায় ব্রিজ ভাঙা বলুন আসলে সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা হচ্ছে যাতে পোলটা সংরক্ষণ থাকে।
কিছুক্ষণ আগে দেখা গেল যে আমাদের বিডিও ম্যাডাম এসেছিলেন এবং পরিদর্শন করে গেলেন, বললেন যে জলের স্তর বাড়বে, সেই বিষয়ে কী পরিকল্পনা রেখেছেন?
প্রত্যেকবারের মতন এইবারও আমরা একই জিনিস করেছি যে যে সমস্ত এলাকাগুলো আমাদের বন্যায় কবলিত হয় সেইখানে ফ্লাড সেন্টার করতে হয়। আমাদের চিংড়াতে একটা ফ্লাড সেন্টার করা হয়েছে, গৌরাঙ্গচক প্রাথমিক বিদ্যালয়ে একটা ফ্লাড সেন্টার করা হয়েছে এবং রঞ্জিতবাটি দুশোতে একটা ফ্লাড সেন্টার করা হয়েছে। আমরা প্রত্যেকটা এলাকাতেই মাইকিং করে নিয়েছি। রাতারাতির মধ্যে যে সমস্ত মাটির বাড়ি আছে সেই সমস্ত বাড়ির পরিবারকে বলে দেওয়া হয়েছে যাতে ফ্লাড সেন্টারে উঠে চলে আসে।
শোনা যাচ্ছে যে কাবিলপুরের ঘাট এসে রঞ্জিত পাটির যে যোগাযোগের যে পোলটা আছে সেটায় অনেকটা ক্ষতি হয়েছে, কি বলবেন?
ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা সেটা তাৎক্ষণিক তো মেরামত এখন আপাতত করতে পারবো না, জলের স্তর একটু কমুক, আমরা মেরামতের ব্যবস্থাপনা করে দেবো চিংড়া অঞ্চলের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ সর্দার, চিংড়া অঞ্চল উপপ্রধান।
পরিস্থিতি
জলের পরিস্থিতি একটু বা চাপ আছে, একটু বেড়েছে, এখন পর্যন্ত বোঝা যাচ্ছে যেটা।
এই গণেশপুরের যে কাঠের এই যে সেতুটি, এটা কি ভাঙার কোনো আশঙ্কা এই মুহূর্তে রয়েছে?
না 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 না, আমরা লেবার লাগিয়েছি ওখানে, লেবার লাগিয়ে রাত পর্যন্ত থাকবো ওখান পর্যন্ত।
রাতেও কি পাহারা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, পাহারা দেওয়া।
এটা কোন ঘাট?
এটা হচ্ছে গনেশপুর ফেরিঘাট, আদিত্য দোল।
আপনার নাম? সাজুর ঘাটের এই মুহূর্তে পরিস্থিতি কি?
এই মুহূর্তে পরিস্থিতি এখন ভালো, খারাপ নয়। সবাই এখন তা এখন পনেরো কুড়ি জন সব সময় কাজে লেগেই আছে, অসুবিধে কিছু এখন হচ্ছে না।
আর ভাঙার কোনো এখন আপাতত কোনো আশঙ্কা নেই তো?
এখন আশঙ্কা নেই, পনেরো কুড়ি জন এখন লাগানাই আছে, সব সময় কাজ চালু আছে,
আর এই মুহূর্তে কি কি গাড়ি যাতায়াত করছে?
সব কিছু গাড়ি যাতায়াত করছে।
আপনার নাম?
আমার নাম সনদ মণ্ডল, সাজুরঘাট।
এটা কোন ঘাট?